নমস্কার, নিউজ এইটিন বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি প্রিয়াঙ্কা রয়েছি আপনাদের সঙ্গে। শুরু করছি খবর দিনভর। এই মুহূর্তে সব থেকে বড় খবর, চাকরি হারাদের বড় অংশের আপাতত স্বস্তি। একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চাকরি হারাদের একাংশের চাকরি। আরো একবার জানাই, চাকরি হারাদের বড় অংশের আপাতত স্বস্তি, তবে যোগ্য চাকরি হারাদের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চাকরি হারাদের একাংশের চাকরি, যাদের টাকা ফেরত দিতে হবে না তাদের স্বস্তি। একত্রিশে মের মধ্যে বিজ্ঞপ্তি জারির নির্দেশ প্রধান বিচারপতির। এই নির্দেশের পর চাকরিহারারা কি বললেন শোনাই আপনাদের।
কোনোভাবে আশ্বাস পাচ্ছি না, কারণ দু হাজার ষোলো সালটা আমার কাছে আর ফিরে আসবে না। দু হাজার ষোলো সালে আমি যে অবস্থায় ছিলাম, যে পড়ার মানসিকতা নিয়ে আমি ছিলাম, সেই অবস্থা, সেই দিনটা আমার কাছে আর ফিরে আসবে না, সেই সময়টা আমার কাছে ফিরে আসবে না। সুতরাং কোনোভাবেই আমি কোনোভাবেই কোনো শান্তিদায়ক কিছু আমি দিতে পারছি না আমার মনের মধ্যে, আমার মনকে আমি দিতে পারছি না। নৈতিক জয় সেই দিনই হবে যেদিন আমি আমার স্বপদে স্ববেতনে আমি সম্পূর্ণভাবে বহাল থাকতে পারবো, একদম আপ টু রিটায়ারমেন্ট পর্যন্ত। সেই দিনই আমার জয় হবে। এখন কিচ্ছু না, এগুলো কিচ্ছু না আমার কাছে।
অংশের আপাতত স্বস্তি, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চাকরি হারাদের একাংশের চাকরি। সরাসরি রয়েছে নয়াদিল্লি থেকে প্রতিনিধি মৈত্রেয়ী। মৈত্রেয়ী, শীর্ষ আদালতের কি নির্দেশ এবং কি কি শর্ত দেওয়া হলো?
দেখো, শীর্ষ আদালতের নির্দেশ খুব স্পষ্ট। তারা পরিষ্কার করে আজকে জানিয়ে দিয়েছেন যে একত্রিশে মের মধ্যে শর্ত সাপেক্ষে ক্লাস নাইন, টেন এবং ইলেভেন টুয়েলভ এর যারা এখনো পর্যন্ত টেন্টেড হিসেবে আইডেন্টিফাইড নন এমন শিক্ষক শিক্ষিকারা তারা স্কুলে ফিরতে পারবেন, অর্থাৎ তাদের চাকরি থাকবে। সেক্ষেত্রে দাঁড়িয়ে তারা স্কুলে ফিরতে পারবেন এবং তারা পড়ুয়াদেরকে শিক্ষাদান করতে পারবেন। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে কিছু শর্ত আরোপ করেছেন আজকে প্রধান বিচারপতির বেঞ্চ এবং প্রধান বিচারপতি তিনি স্পষ্টতই জানিয়ে দিয়েছেন যে একত্রিশে মের মধ্যে বিজ্ঞপ্তি জারি করতে হবে। এই যে যে স্বচ্ছ নিয়োগের কথা সর্বোচ্চ আদালতের তরফ থেকে বলা হয়েছে সেই নিয়োগের বিজ্ঞপ্তি জারি করতে হবে এবং শুধু বিজ্ঞপ্তি জারি করলেই হবে না, রাজ্য স্কুল সার্ভিস কমিশন এবং মধ্যশিক্ষা পর্ষদকে এফিডেভিট দিয়ে জানাতে হবে সর্বোচ্চ আদালতকে যে তারা বিজ্ঞপ্তি জারি করেছেন এবং সেই বিজ্ঞপ্তির কপিও এফিডেভিটের মাধ্যমে সর্বোচ্চ আদালতে জমা করতে হবে। এবং একত্রিশে ডিসেম্বরের মধ্যে যে স্বচ্ছ নিয়োগের কথা সর্বোচ্চ আদালত বলেছিল সেই স্বচ্ছ নিয়োগের গোটা প্রক্রিয়া শেষ করতে হবে, তেমনটাই নির্দেশ আজকে দিয়েছেন প্রধান বিচারপতি জাস্টিস সঞ্জীব খান্নার বেঞ্চ। এবং একই সঙ্গে তারা এই যে এই দুটি গুরুত্বপূর্ণ শর্তের সঙ্গে সঙ্গে কিন্তু আরো একটি বিষয় তারা উল্লেখ করেছেন, যেখানে তারা বলেছেন যে এই যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা অর্থাৎ নাইন টেন ইলেভেন টুয়েলভ এর যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা তারা স্কুলে ফিরে যাচ্ছেন এবং তারা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বিভিন্ন স্কুলে তারা শিক্ষা দেবেন, সেখানে দাঁড়িয়ে তারা কিন্তু কোনো বাড়তি অ্যাডভান্টেজ পাবেন না যখন ফ্রেশ রিক্রুটমেন্ট হবে বা স্বচ্ছভাবে নতুন করে নিয়োগ প্রক্রিয়া হবে, সেখানে তারা এই যে তারা স্কুলে ফিরে যেতে পারছেন তার কারণে তারা কোনো বাড়তি অ্যাডভান্টেজ পাবেন না, সে কথা স্পষ্ট করে দিয়েছেন আজকে প্রধান বিচারপতি। যদিও এই স্বস্তি কিন্তু আজকে গ্রুপ সি এবং গ্রুপ ডি এর যারা শিক্ষাকর্মীরা রয়েছেন তাদের জন্য কিন্তু দেওয়া হয়নি। সেখানে প্রধান বিচারপতি বেঞ্চ আজকে স্পষ্টই জানিয়ে দিয়েছেন যে যে টেন্টেডদের সংখ্যা অনেকটাই বেশি ছিল যে গ্রুপ সি এবং গ্রুপ ডি এর নিয়োগের ক্ষেত্রে, এবং সেই কারণে তাদের ক্ষেত্রে কোনো রকমের স্বস্তি দেওয়া হচ্ছে না এবং তো কোনো স্বস্তি দেওয়ার পক্ষপাতী নয় সর্বোচ্চ আদালত, এবং সেই কারণে তাদেরকে কিন্তু আজকে স্বস্তি দেওয়া হয়নি। যদিও নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের যারা পড়ুয়ারা রয়েছে, যারা শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তারা স্কুলে ফিরে যেতে পারবেন এবং একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তারা চাকরিতে বহাল থাকতে পারবেন। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে কিছুটা হলেও
অর্থাৎ মৈত্রী, নিয়োগে নতুন নিয়োগের সময়সীমাও বাড়িয়ে দেওয়া হলো।
শিক্ষিকারা তারা দেখো, নতুন নিয়োগের ক্ষেত্রে কিন্তু প্রথমেই কিন্তু কোনো সময়সীমা যে যে অর্ডার ছিল ছাব্বিশ ছাব্বিশ হাজারের চাকরি বাতিল নিয়ে সর্বোচ্চ আদালতে, সেখানে কিন্তু কোনো সুনির্দিষ্ট সময়সীমার কথা বলা হয়নি, তিন মাসের কথা বলা হয়েছিল, কিন্তু সেই তিন মাসের কথা উল্লেখ করা হয়েছিল। সেক্ষেত্রে দাঁড়িয়ে যারা যারা একেবারে ইন সার্ভিস ক্যান্ডিডেট রয়েছেন তাদের পুরনো ডিপার্টমেন্টে ফিরে যাওয়ার ক্ষেত্রে এবার যে সময়সীমার কথা পরিষ্কার করে একেবারে বলা যেতে পারে একদম ক্লিয়ার কাট সর্বোচ্চ আদালত সময়সীমা বেঁধে দিল। সেক্ষেত্রে বিজ্ঞপ্তি সময়সীমা বেঁধে দেওয়া হলো, নতুন নিয়োগের জন্য বিজ্ঞপ্তি একত্রিশে মের মধ্যে বিজ্ঞপ্তি জারি করে দিতে হবে এবং গোটা নিয়োগ প্রক্রিয়া একত্রিশে ডিসেম্বরের মধ্যে শেষ করতে হবে রাজ্যকে।
বেশ, সঙ্গে থাকো। মূল মামলাকারী আইনজীবী গোপা বিশ্বাসের সঙ্গে আমরা কথা বলেছিলাম, তিনি কি বললেন শোনাই আপনাদের।
স্কুলগুলো যদি এই ছাব্বিশ হাজার শিক্ষক এবং যারা শিক্ষাকর্মী রয়েছে তাদের যদি স্কুলে যেতে বাধা দেওয়া হয় এবং তারা যদি হঠাৎ করে তাদের যদি স্কুল থেকে বের করে দেওয়া হয়, তাহলে স্কুলগুলো এবং শিক্ষা পুরো ধ্বংসের মুখে যাবে। সেই ক্ষেত্রে প্রধান বিচারপতি হস্তক্ষেপ করে বলল যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে উনি রিলিফ দিতে পারবেন না। Thirty first May two thousand twenty five পর্যন্ত আপাতত ইন্টারিম স্টেজে উনি বললেন যে তারা স্কুলে যেতে পারবে, কিন্তু গ্রুপ ডি এবং গ্রুপ সি এর যে শিক্ষাকর্মীর নিয়োগ প্রক্রিয়া ছিল সেই নিয়োগ প্রক্রিয়ায় যারা টেন্টেড বা নন টেন্টেড বলে ডিক্লেয়ার হচ্ছিল সেই ক্ষেত্রে হস্তক্ষেপ করেননি। কিন্তু নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ এর ক্ষেত্রে যে শিক্ষকরা ছিলেন যারা এখনো পর্যন্ত টেন্টেড বলে ডিক্লেয়ার হয়নি তারা স্কুলে যেতে পারবে। প্রধান বিচারপতি স্পেসিফিক্যালি বলেছে যে thirty first May two thousand twenty five এর মধ্যে অবশ্যই তাদেরকে ফ্রেশ সিলেকশন প্রসেসের যে নোটিশটি সেটি অবশ্যই পাবলিশ করতে হবে এবং যদি সে নোটিশটি পাবলিশ করতে ফেল করে তাহলে তাদের ওপর কস্ট ইম্পোজ করতে বাধ্য হবে। এবং আরেকটি নির্দেশ দিয়েছে যে এই সিলেকশন প্রসেস অতি দ্রুততার সঙ্গে কমপ্লিট করতে হবে এবং সেই রিগার্ডিং একটি হলফনামা thirty first May two thousand twenty five এর মধ্যে জমা করবে এবং সেখানে এনশিওর করবে, এই এফিডেভিটে তারা লিখে দেবে যে তারা ওই ডিসেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের মধ্যে ওই সিলেকশন প্রসেস কমপ্লিট করবে।
চাকরিহারাদের আরো এক আইনজীবী ফেরদৌস শামীম, তার বক্তব্য শোনাবো, শুনুন।
মহামান্য প্রধান বিচারপতির বেঞ্চ জানিয়েছে যে গ্রুপ সি এবং গ্রুপ ডি এর কেউ স্কুলে যেতে পারবেন না, শুধুমাত্র শিক্ষকরা, অর্থাৎ নবম দশম এবং একাদশ দ্বাদশের এখনো পর্যন্ত যারা চিহ্নিত হয়নি টেন্টেড হিসেবে, সেই সমস্ত শিক্ষকরা যেতে পারবেন। কিন্তু এসএসসিকে দিয়ে আন্ডারটেকিং করিয়েছেন যে তারা থার্টি ফার্স্ট মের মধ্যে অ্যাডভার্টাইজমেন্ট দেবেন এবং থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যে এই পুরো প্রসেসটি, অর্থাৎ নিয়োগ প্রক্রিয়া, ফ্রেশ সিলেকশন, সেটা কমপ্লিট করে ফেলবেন। ফলে এই আন্ডারটেকিংয়ের উপর ভিত্তি করে শুধুমাত্র যারা এখনো পর্যন্ত চিহ্নিত হয়নি, সেই অচিহ্নিত শিক্ষকদের এখনো পর্যন্ত শুধুমাত্র এই সেশনটা তারা কন্টিনিউ করতে পারবে।
সরাসরি নিয়ে যাবো ওয়াই চ্যানেল থেকে, আমার সঙ্গে রয়েছে প্রতিনিধি সুস্মিতা। সুস্মিতা, সুপ্রিম কোর্টের এই নির্দেশ এবং শর্ত সাপেক্ষে এই নির্দেশ দেওয়া হয়েছে, চাকরিহারারা তোমার সঙ্গে রয়েছে, তারা কি বলছেন?
দেখো, ওয়াই চ্যানেলের যে চাকরিহারারা তারা নিজেদেরকে যোগ্য বলে বারংবার দাবি করছেন এবং তারা কি সুপ্রিম কোর্টের এই নির্দেশে আদৌ স্বস্তি পাচ্ছেন, তারা কি বলছেন সরাসরি কথা বলবো। মেহবুব রয়েছেন আমার সঙ্গে, চাকরিহারা আন্দোলনকারী, যিনি প্রথম থেকেই আন্দোলনের সঙ্গে যুক্ত। মেহবুব, সুপ্রিম কোর্টের নির্দেশ তোমাদের, তোমরা স্কুলে যেতে পারবে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত, এই যে নির্দেশিকা সুপ্রিম কোর্টের, এতে কি একটু স্বস্তি, কিছুটা স্বস্তি মিলছে?
স্বস্তি তো নয়, এবং আরও অস্বস্তি। তার কারণ এটাই, ওই যে একটু আগে আমি বলছিলাম যে একজন ক্যান্সার রোগাক্রান্ত ব্যক্তি যদি জেনে যায়, ডাক্তার যদি তাকে বলে দেয় যে আর তিন মাস পরে তুমি মারা যাবে, তাহলে তার প্রতিদিনের জীবনটা সে তো প্রত্যেকটা দিন ওই তিন মাস যাওয়ার আগে পর্যন্ত সে মরতে থাকে। আমি স্কুলে গিয়ে আমি আবার স্বাভাবিক হব, হঠাৎ করে আবার আমি অস্বাভাবিক হয়ে উঠব, এ তো আরও বেশি কষ্টের। যাই হোক, কিন্তু এখন একটা জায়গায় এই ভার্ডিকের পর একটা জায়গায় তো ক্লিয়ার হলো, এই ভার্ডিক চা এই এই জাজমেন্ট চাওয়া হয়েছিল শুধুমাত্র আনটেন্টেড ক্যান্ডিডেটদের জন্য। তাই টেন্টেড ক্যান্ডিডেটদেরকে আগে তাড়াক, টার্মিনেশন লেটার ধরাক, আনটেন্টেড ক্যান্ডিডেট যারা তাদের পরিচ্ছন্ন একটা তালিকা পেশ করুক, তারপরে আমরা যাব রিভিউ পিটিশনে ওদের নিয়ে, তারা রিভিউ পিটিশনে তালিকা ফেলুক, আত্মসমর্পণ করুক ভুল হয়েছে বলে, এবং ওই তালিকা থেকে যাতে আবার কোনো রিভলিউশন হয় সেই ব্যবস্থাটা করুক।
সুপ্রিম কোর্ট এও জানিয়েছে যে একত্রিশে মের মধ্যে যে নিয়োগ প্রক্রিয়া, যা নিয়োগ বিজ্ঞপ্তি, সেটা জারি করতে হবে, তার পাশাপাশি স্বচ্ছভাবে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। এসএসসির কাছে এরপরে তোমাদের মতো চাকরিহারা যারা রয়েছে, যারা যোগ্য বলে দাবি করছে নিজেদেরকে, তাদের তরফ থেকে কোনো বক্তব্য?
বক্তব্য একটাই যে এর আগে একত্রিশে মের আগে আমাদের রিভিউ পিটিশনের জায়গা তৈরি হয়ে যাচ্ছে, আগে রিভিউটা ফাইল করুক, তারপরে রিভিউতে পর্যাপ্ত শ্রম দিক, পরিচ্ছন্নতা দিক, আত্মসমর্পণ করুক, আমরাও রিভিউতে যাচ্ছি, তারপরে অন্য ব্যাপার।
যেটা প্রথম থেকেই বলা হচ্ছিল সেগ্রিগেশন, যোগ্য অযোগ্যের ভাগাভাগি, যেটা সবচেয়ে বেশি কঠিন কাজ ছিল সিবিআই এর কাছে, কোর্টের কাছে, অবশ্যই এসএসসির কাছেও, সেটা কোথাও গিয়ে আজকে স্পষ্ট হলো। তার কারণ এই যে গোটা বিজ্ঞপ্তি, গোটা নির্দেশিকা সুপ্রিম কোর্টের, সেটা শুধুমাত্র যোগ্যদের জন্য। তোমাদের তো কোথাও গিয়ে সত্যিই স্বস্তি মেলার কথা, কারণ সময়সীমা বেড়েছে, তার পাশাপাশি যোগ্য অযোগ্যের যে ভাগাভাগি যেটা বারংবার তোমরা বলছিলে, সেটাও কোথাও গিয়ে মান্যতা পেল।
একদম মান্যতা তো পেলই। এবং আমরা তো মনে করছি রিভিউ পিটিশনে আমি এটাও বলতে পারি যে মিসলিনিয়াস অ্যাপ্লিকেশন আপনি যখন প্রথম আমাদেরকে আমাদেরকে অ্যানালিসিস করেছিলেন তখন আপনি কোনো না কোনোভাবে আমাদেরকে আনটেন্টেড বুঝেইছিলেন, এবং এখন আরও স্পষ্ট হয়ে গেল যে আমরা আনটেন্টেড, এবং কারা টেন্টেড তারাও স্পষ্ট হয়ে গেল, এবং সেই টেন্টেডরাই রাস্তায় নেমে ঝগড়া ঝামেলা বাঁদরের মতো লাফালাফি করছিল। আজকে সরকারি কেউ না কেউ কোনো না কোনো নেতাই তাদেরকে নামিয়েছে, সরকারই তাদের নামিয়েছে, সরকারের লোকজন, কারণ টাকা তো তারাই খেয়েছে, তো তারা আজকে মুখ দেখাচ্ছে।
বেশ বেশ ধন্যবাদ সুস্মিতা। চাকরি হারাদের বড় অংশের আপাতত স্বস্তি, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চাকরি হারাদের একাংশের চাকরি, যাদের টাকা ফেরত দিতে হবে না তাদের স্বস্তি। একত্রিশে মের মধ্যেই বিজ্ঞপ্তি জারির নির্দেশ প্রধান বিচারপতি।